হ্যালো বন্ধুরা, তো দেখো আমি তো একদম রেডি হয়ে গেছি গা। আমি এখন যাবো বদ্যির বাড়িতে, কারণ আজকে গোপালের কাছে ভোগ লাগানি হইব, তো এই কারণে যাইতাছি। আর আজকে হইতাছে ফিরা রথ, তো ফিরা রথে তো জগন্নাথ আজকে মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে আইব, তো এই উপলক্ষে আমরা বদ্যির বাড়িতে আজকে ভোগ লাগানি হইতাছে, তো তার লেগা যাইতাছি। আমি এদিকে রেডি, তো সবটা ভিডিও দেখবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। চলো যাওয়া যাক এবার। না দেখো বাইরে মা গো কি রৌদ্র, ইস সকাল সকাল আজকে প্রচন্ড রৌদ্র, সে রৌদ্র দিয়ে হাইটতে হাইটতে যাইতেইব না আমার।
হাঁটতে যাইতে হইব, কারণ আমরা বদ্যির বাড়ি বেশি দূরে না, আমরা বাড়ির থেকে প্রায় এক কিলোমিটার। তো আমরা হাঁটতেই যাই, তারাও হাঁটতেই আইয়ে। তো ভাবলাম হাঁটতে হাঁটতে যেহেতু যাবো তাহলে তোমরা সাথে একটু শেয়ার করি আমি কেমনে যাইতেছি বা কোন দিকে যাইতেছি। আর এদিকে রাস্তাটি কে চিনো কমেন্টে অবশ্যই জানাইবা। এই মাঠটা রাস্তাটা এদিকে কেউ চিনো নি চিনলে আমার অবশ্যই কমেন্টে জানাইবা। দেখো কত সুন্দর মাঠ, খালি মাঠ, কত সুন্দর লাগতেছে। আর এদিকে আমি হাঁটতে হাঁটতে আয় পড়ছি অনেকটা জায়গা, আর বেশি নাই, আর একটু তো আর একটু গেলেই
হ্যাঁ বললাম ফাইনালি হাঁটতে হাঁটতে বদ্যির বাড়ি। তো ভাইয়া যাত্রা করি গীতা মরুক। আর এদিকে দেখো বদ্যি করে লাগছে অনেক কাজ, এদিকে বদ্যি অর্ধেক কাজ করে লাগছে। দেখো এদিকে অনেক কিছু রেডি করে লাগছে, আমি কি তাইতে তাইতে দেরি করে লাগছি। আর এদিকে দেখো আমরা গোপাল কিতা করে, গোপাল সোনা কিতা করতেছে, একটু সাইড দাস না। এই দেখো ঘুম থেকে উঠে গেছে গা সকাল সকাল, নতুন নতুন ড্রেস ট্রেস কিনে রাখছে। হ্যাঁ নতুন ড্রেস কিনে রাখছে আজকে। আইলাম অনেক কাজ টাজ করা যাক, কিতা কিতা করার লাগে। অনেকদিন পরে আমরা দেখতাছি। এর আমি এদিকে না দাড়ি দাড়ি ফাইকা তো শেষ, এ না মনে বুড়ো হয়েছেন গা। হ্যাঁ এদিকে তাই রেডি হয়ে গেছে গা জায়গা।
আমরা বইয়া গেলাম এদিকে সবজি কাটাত, আমি আর আমার আরেক বোনে। আর এদিকে বয় দিছে বদ্যি রান্না, বদ্যি এদিকে রান্না করতেছে। দেখো জায়গা কম, তার লেগে আমরা বারিন্দার মধ্যে রান্না করতেছে। বদ্যি বাড়িটা অনেকটা ছোটো, তো এদিকে দেখো বদ্যি রান্তাছে। আর এখন বয়সে তো এদিকে কচুর শাক, আর এদিকে বয়সে সোয়াবিন।
এদিকে দেখো সব কিছু রেডি, রান্না কমপ্লিট। তো এদিকে কি কি রান্না হয়েছে, এই হইতেছে ভাজি, এই হচ্ছে কচুর শাক, এদিকে হচ্ছে পনির পটল, এদিকে হচ্ছে সয়াবিন, এদিকে বুটের ডাল, ওইদিকে রয়েছে পায়েস। এদিকে আমি যাইতে পারতাম না, তো দেখাইতে পারতাম না। এদিকে হচ্ছে ভাজি, আর এখানে হচ্ছে অন্যটা, জায়গা কম তার লেগা এক একটা এক এক জায়গা। এদিকে হচ্ছে গেট,
অনেক কিছু রান্না করছে, তো এটি দেখাইতে পারতাছি না, কারণ এদিকে আমি অনেকটা লাগ পাই না, যে টেবিলটার উপরে রাখছি এটা এদিকে ঢাইকা রাখছি, তো তার লেগে দেখাইতে পারছি না।
তো এদিকে সব কিছু রেডি আছে। ভোগ এদিকে রেডি করে লাইতেছে থাল। জায়গা কমের লেগে তো যা সমস্যা হইতাছে। এদিকে রেডি, দেখো এদিকে সবকিছু রেডি। তো এখন আমরা পূজা দিয়ে লাগবো বুদ্ধি। এদিকে দেখো সবকিছু রেডি একদম। লাইটটার লেগে কেমন আইতাছে কালারটা। এই দেখো এখানে গোপাল সেটা বইয়া রইছে।
এদিকে পূজা কমপ্লিট, তো গোপালের পূজা এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি প্রসাদ মাইক খেলাইতেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবা। আর ওইদিকে দেখো প্রসাদ, গোপালের প্রসাদ। তো আমি তো কইলাম একে একে খাইবা, আয়া পড়ো গোপালের প্রসাদ। গোপালের প্রসাদ মানে তো কইলাম নেই, অমৃত অমৃত। তো ভিডিওটা এতটুকুই।